গর্ভধারণ করতে চাইলে ঠিক কতবার মিলন করতে হবে? প্রত্যেক মাসে কতবার মিলন করতে হবে কিংবা প্রত্যেক সপ্তাহে কতবার মিলন করতে হবে? একদিনে কতবার মিলন করতে হবে? এক কথায় কতবার মিলনের পর গর্ভধারণ হবে, এমন প্রশ্ন অনেকেরই মনে থাকে। আজকের ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দেয়া হবে। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। গর্ভধারণের জন্য সহবাস জরুরি, আর জরুরি আরও কিছু বিষয়। তার মধ্যে দুটো বিষয় হচ্ছে নারীর ওভুলেশন এবং পুরুষের বীর্যপাত। এই দুটো যদি সঠিক মাত্রায় সঠিক সময়ে একই সাথে হয় তবে গর্ভধারণের ব্যাপারটি অনেক সহজ হয়ে যায়। ছোট্ট ও সিম্পল এই ব্যাপারটি প্রায় ভিডিওতেই আমরা আলোচনা করি, কিন্তু অনেকেই জানে না এবং অনেকেই বোঝে না। একজন নারী ও পুরুষ সারা মাস মিলিত হলেও গর্ভধারণ হবে না যদি না তারা সঠিক সময়ে মিলন করতে পারে। যাদের নিয়মিত মাসিক তাদের জন্য গর্ভধারণ সহজ, যাদের মাসিক অনিয়মিত দয়া করে তারা হয়তো মাসিক নিয়মিত করার জন্য ওষুধ সেবন করুন কিংবা চিকিৎসা করান, নতুবা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করে দেখে নিন ঠিক কোন সময় তাদের ওভুলেশন হচ্ছে। অনেকের মনেই প্রশ্ন থাকবে এখন ওভুলেশনটা আবার কি? ওভুলেশন হচ্ছে মায়ের শরীরের একটি ডিম উৎপাদন। একটি মুরগির পেটে অনেকগুলো ডিম থাকতে পারে, প্রতিদিনই মুরগি একটি করে ডিম দিচ্ছে, কিন্তু যদি মুরগি কোনো মোরগের সাথে মিলিত না হয় তবে সেই ডিমগুলো দিয়ে মুরগিকে যদি আপনি বসান সেই ডিমের ভেতরে কিন্তু কোনো বাচ্চা হবে না। কিন্তু সেই মুরগিটির সাথে যদি কোনো মোরগকে রাখা হয় তবে প্রতিটি ডিমেই বাচ্চা পাওয়া যাবে। ঠিক তেমনভাবেই মুরগি তো অনেকগুলো ডিম দেয় মাসে মাসে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটি তেমন নয়। মেয়েদের ক্ষেত্রে প্রত্যেক মাসে একটি ডিম আসে শরীরে, আর সেই ডিমটি যখন আসে তখনই পুরুষের সাথে বা স্বামীর সাথে মিলিত হতে হয় ডিমটিকে নিষিক্ত করানোর জন্য। এখন কার শরীরে কোন সময় ডিম আসে তা বের করাও সহজ। নিয়মিত মাসিক হলে আপনার মাসিক সাইকেল যতদিনের তার মাঝামাঝি সময় আপনার শরীরে এই ডিমটি আসবে। যেমন আপনার যদি আটাশ দিনের মাসিক সাইকেল হয়, অর্থাৎ কোনো মাসের এক তারিখে আপনার মাসিক হয়েছে, আবার সে মাসের উনত্রিশ তারিখে গিয়ে আপনার মাসিক হলো, যেদিন মাসিক শুরু হলো সেদিনকে প্রথম দিন ধরতে হবে। যেহেতু উনত্রিশ তারিখে গিয়ে আবার পরবর্তী মাসে মাসিক শুরু হয়েছে, সেটি কিন্তু এই মাসের অন্তর্ভুক্ত হবে না, সেটি আবার সামনের মাসের মাসিক সাইকেলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তবে এক থেকে আটাশ আপনার মাসিক সাইকেল আটাশ দিনের। এভাবে কারো মাসিক সাইকেল চব্বিশ দিনের হতে পারে, কারো ছাব্বিশ, কারো আটাশ, কারো তিরিশ, উনতিরিশ, কারো বত্রিশ, একত্রিশ, তা যাই হোক না কেন, এটিকে আপনি দু দিয়ে ভাগ করবেন অথবা আপনার এই মাসিক সাইকেলটিকে বা আঠাশ দিনটিকে যতদিনই আপনার মাসিক সাইকেল হোক না কেন তা থেকে চোদ্দ বিয়োগ দিয়ে দেবেন। মোটামুটিভাবে এতে করে আপনি মাঝামাঝি সময়ে চলে যাবেন। আঠাশ দিনের মাসিক সাইকেল যাদের, তাদের মাসিকের চোদ্দতম দিনে, ছাব্বিশ দিনের মাসিক সাইকেল যাদের, তাদের মাসিকের তেরোতম দিনে, তিরিশ দিনের মাসিক সাইকেল যাদের, তাদের মাসিকের পনেরোতম বা ষোলোতম দিনে এই সময় তাদের ওভুলেশন হতে দেখা যায়। মোট কথা চোদ্দ বিয়োগ দিয়ে দিলে ওভুলেশনের দিনটি পাওয়া যাবে। এখন সারা মাসে আপনার সহবাস করার দরকার নেই, ওভুলেশনের দিনে সহবাস করলেই যথেষ্ট। কিন্তু শুধুমাত্র ওভুলেশনের দিনে সহবাস না করে আপনি যদি সামনে দুদিন এবং পিছনে দুদিন এভাবে তিন দিন সহবাস করতে পারেন তবে গর্ভধারণ হবে। সারা মাসে প্রতিদিনই আপনাকে সহবাস করতে হবে না, প্রত্যেক সপ্তাহে আপনাকে সহবাস করতে হবে না, বা দিনে দু থেকে তিনবারও আপনাকে সহবাস করতে হবে না। আপনি শুধুমাত্র ওভুলেশনের দিনটি ক্যালকুলেট করে বের করে তার এক থেকে দুদিন আগে একবার, ওভুলেশনের দিন একবার এবং ওভুলেশনের দুদিন পরে একবার, এভাবে তিনবার মিলন করবেন। এতে করে গর্ভধারণের সম্ভাবনা বাড়বে। চাইলে এই কটি দিন প্রতিদিনও মিলন করতে পারেন। প্রতিদিন মিলন করলেই যে বাচ্চা পেটে আসবে ব্যাপারটি কিন্তু তেমন নয়, কারণ একবার মিলনের সময় স্বামীর যে শুক্রাণু বের হয়ে থাকে তা প্রায় আটচল্লিশ ঘন্টা থেকে তিন দিন পর্যন্ত নারী শরীরে বেঁচে থাকতে পারে। তবে আমরা বলে থাকি যে প্রত্যেক আটচল্লিশ ঘন্টার মধ্যে একবার সহবাস করবেন ওভুলেশনের দিনগুলোতে যদি আপনি গর্ভধারণ করতে চান। আর যদি গর্ভধারণ না করতে চান তবে এই দিনগুলো স্কিপ করতে হবে। তবে নিয়মিত মাসিকদের ক্ষেত্রেই এগুলো তারা মানতে পারবেন। অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আগে মাসিক নিয়মিত করতে হবে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন না তারা ওভুলেশনের এই পিরিয়ডটিতে সহবাস করবেন না, অর্থাৎ যেদিন ওভুলেশন হবে তার তিন দিন আগে থেকে সহবাস বন্ধ করে দেবেন এবং তার তিন দিন পর পর্যন্ত সহবাস করবেন না। এতে করে তাদের গর্ভধারণ হবে না। আর এত ক্যালকুলেশন যদি আপনি না বুঝে থাকেন তবে আপনার মাসিক চক্রের এগারোতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বাদে একদিন সহবাস করুন, তাতেও গর্ভধারণ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে নলেজের জন্য সকলের কাছে বেশি বেশি শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি।